যাদের যে অবদান, এই যে আব্দুল গফফার চৌধুরী লিখে গিয়েছেন আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আলতাফ মাহমুদ সুরকার ছিলেন, তাই তাকে জীবন দিতে হয়েছে। আমরা এগুলো ভুলে যাই কেন? এই কৃপণতা আমাদের, আমরা যেন এটা না হয়, আমরা যেন উদার হই। এবং আমরা অনুমান করছি, আশা করছি অনেকেই হয়তো যে সংখ্যাগরিষ্ঠ আসনে দেশপ্রেমিক এই বিএনপির নেতা নেত্রীরা জয়ী হবেন, কিন্তু আপনারা যেন ওই দানবের পথ অনুসরণ না করেন, এটাই আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি। আমার আর কিচ্ছু বলার নেই। তাহলেই মাথার মুকুট শেরে বাংলা একে ফজলুল হক, মোহসেন শহীদ সোহরাওয়ার্দী এবং অন্যদের ভাষা সৈনিক রফিক জব্বার, তাদের জীবনদান সার্থক হবে। আর এই যে এখন স্লোগান উঠছে আবু সাইদ, ওয়াসিম এবং মুগ্ধ, যুদ্ধ শেষ হয় নাই বলা হচ্ছে, তাহলে আমরা যেন আরেকটা বিপদ ডেকে না আনি অসৎভাবে। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, সবাই যেন সংযত আচরণ করি। কোনো কোনো বিএনপির নেতার কথা শুনে মাঝে মাঝে আমি সত্যি মানে তাদের আচরণ দেখে মনে হয় যে তারা কি সত্যি দলের জন্য কাজ করছে না দলের বিপক্ষে কাজ করছে। আমার সৌভাগ্য হয়েছে আমি জিয়ার ছোট ভাই, আমার সহকর্মী ছিলেন দীর্ঘদিনের আহমেদ কামাল, বছর দুয়েক আগে মারা গিয়েছেন, একসঙ্গে কাজ করেছি আমরা। অনেক প্রলোভন দেওয়া হয়েছে তাকে, জিয়ার ছোট ভাইকে। সততা কোন পর্যায়ে? পারিবারিক সততা। শেখ হাসিনার পক্ষ থেকে দূত পাঠানো হয়েছে, তুমি বগুড়া থেকে ইলেকশন করো, যায়নি। এরশাদের পক্ষ থেকে জামাল উদ্দিনকে পাঠানো হয়েছে, যিনি উপপ্রধানমন্ত্রী ছিলেন, আমি সাক্ষী। আমাকে জিজ্ঞেস করছে, বন্ধু তুমি কি বলো? আমি বললাম যে যদি রাজনীতি করার ইচ্ছে থাকে তাহলে মাঠে নামো, আর যদি ভাইয়ের নাম, ভাবির নাম, বেগম খালেদা জিয়ার নাম যদি আপোষহীন নেত্রী হিসাবে ধরে রাখতে হয় তাহলে যাবে না। সে যায়নি, মৃত্যুবরণ করেছে, শুধু মেসে থেকে খেয়েছে, কাজের লোক রান্না করে দিয়ে যেত। এবং এক রাত তার ঝুলেছিল একদিন কাপবোর্ডের মধ্যে তার হাত সারা রাত ঝুলেছিল। পুলিশ এসে পরদিন দরজা ভেঙে। এই হলো জিয়ার আদর্শ। আমি অনুরোধ করব, যেহেতু জিয়ার নাম উচ্চারিত হয়েছে এই জন্যই আমি বেশি করে বলছি, শেরে বাংলাও আমাদের মাথার মুকুট, সোহরাওয়ার্দী আমাদের মাথার মুকুট, মুজিব ভাইকে কবরে পৌঁছে দিয়েছে তার মেয়ে, আমাদের কিচ্ছু করার নেই, জয় বাংলা করে দিয়ে দিয়েছে তারা নিজেরা নিজেরাই। অতএব আমরা বলবো যে বাংলাদেশ জিন্দাবাদ, এবং আমরা যেন সৎ থাকি, সৎভাবে কাজ করি। আমার আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো আমার এত গুণাবলী নেই। আমি ছাত্রদের পড়ায় পর্যটন বিষয়ে শিক্ষা দেই। আমি মনে করি সারা পৃথিবীতে বাংলাদেশ সহ যদি পর্যটন শিল্পের বিকাশ হয় তাহলে ইরান আর ইসরায়েলের যুদ্ধ থেমে যাবে, ট্রাম্প আর বাটপারি করতে পারবে না। দোয়া করি যেন সারা বিশ্বে পর্যটন শান্তির আবহ সৃষ্টি করে। আপনাদের দোয়া কামনা করছি। অশেষ ধন্যবাদ সবাইকে। আমার বক্তব্য।